সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি কারেন্ট অ্যাফেয়ার্স জুলাই দুই হাজার পঁচিশ সালের সাম্প্রতিক বিষয়ের এমসিকিউ প্রশ্ন নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি। বর্তমানে দেশে সরকারি বিশ্ববিদ্যালয় কতটি? সঠিক উত্তর ছাপ্পান্নটি। দেশের ছাপ্পান্নতম সরকারি বিশ্ববিদ্যালয় কোনটি? সঠিক উত্তর বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বর্তমানে দেশে নদীবন্দর কতটি? সঠিক উত্তর চুয়ান্নটি। দেশের চুয়ান্নতম নদীবন্দর কোনটি? সঠিক উত্তর হাতিয়া উপকূলীয় নদীবন্দর, নোয়াখালী। বিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কতটি ধানের জাত উদ্ভাবন করেছে? সঠিক উত্তর একশো একুশটি। দুই জুন দুই হাজার পঁচিশ ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স পায় কোন প্রতিষ্ঠান? সঠিক উত্তর সমাধান সার্ভিসেস লিমিটেড। দেশে আনুষ্ঠানিকভাবে নেপালের জলবিদ্যুৎ আমদানি শুরু হয় কবে? সঠিক উত্তর পনেরো জুন দুই হাজার পঁচিশ সালে। আটাইশে মে দুই হাজার পঁচিশ বাংলাদেশ প্রথমবারের মতো কোন দেশে আম রপ্তানি শুরু করে? সঠিক উত্তর চীন। জিডিপির সাময়িক হিসাব দুই হাজার চব্বিশ পঁচিশ মাথাপিছু জিডিপি কত মার্কিন ডলার? দুই হাজার ছয়শো একাত্তর মার্কিন ডলার। মাথাপিছু আয় কত মার্কিন ডলার? দুই হাজার আটশো বিশ মার্কিন ডলার। জিডিপির প্রবৃদ্ধির হার কত? তিন দশমিক নয় সাত পার্সেন্ট। কৃষিখাতে অবদানের হার কত? দশ দশমিক নয় চার পার্সেন্ট। শিল্প খাতে অবদানের হার কত? সঠিক উত্তর সাতত্রিশ দশমিক চার চার পার্সেন্ট। সেবা খাতের অবদানের হার কত? সঠিক উত্তর একান্ন দশমিক ছয় দুই পার্সেন্ট। কৃষি পরিসংখ্যান বর্ষ গ্রন্থ দুই হাজার চব্বিশ। ধান উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? সঠিক উত্তর ময়মনসিংহ। আম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? সঠিক উত্তর চাঁপাইনবাবগঞ্জ। পাট উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? সঠিক উত্তর ফরিদপুর। আলু উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? সঠিক উত্তর রংপুর। গম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? সঠিক উত্তর ঠাকুরগাঁও। পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? সঠিক উত্তর পাবনা। আন্তর্জাতিক। বর্তমান বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? সঠিক উত্তর জার্মানি। দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? সঠিক উত্তর লি জে মিয়ং। তিন জুন দুই হাজার পঁচিশ কোন দেশ দুই সন্তান নীতি বাতিল করে? সঠিক উত্তর ভিয়েতনাম। এক জুন দুই হাজার পঁচিশ বিশ্বের প্রথম দেশ হিসেবে কোন দেশটি সকল পর্যায়ের বিচারক ভোটের মাধ্যমে নির্বাচন করে? সঠিক উত্তর মেক্সিকো।
এক্স চ্যাট কি? সঠিক উত্তর মেসেজিং অ্যাপ। ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এমআই সিক্স সিক্সের প্রথম নারী প্রধান হিসেবে নিয়োগ পান কে? সঠিক উত্তর ব্লেজ মেট্রিয়েলি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মহাকাশ ভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি? সঠিক উত্তর গোল্ডেন ডোম। বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম কি? সঠিক উত্তর চেনাব ব্রিজ। ইরান ইসরায়েল যুদ্ধ দুই হাজার পঁচিশ সালের সাম্প্রতিক প্রশ্নোত্তর। তেরো জুন দুই হাজার পঁচিশ ইসরায়েল ইরানে কি নামে সামরিক অভিযান শুরু করে? সঠিক উত্তর অপারেশন রাইজিং লায়ন। বাইশ জুন দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্র ইরানের কোন পারমাণবিক পারমাণবিক স্থাপনায় হামলা চালায়? সঠিক উত্তর উপরের সবগুলো, ইস্পাহান, ফোরদো এবং নাতাঞ্জ। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বোমা দিয়ে হামলা চালায়? সঠিক উত্তর জিবিইউ ফাইভ সেভেন। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বিমান দিয়ে হামলা চালায়? সঠিক উত্তর ভি টু স্পিরিট। সংস্থা সংগঠন। দুই হাজার ছাব্বিশ সালে বাহান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ফ্রান্স। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর বর্তমান সদস্য কতটি? সঠিক উত্তর নয়টি। উনিশ মে দুই হাজার পঁচিশ কোন দেশ এনডিবির নবম সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর আলজেরিয়া। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার আইএমও বর্তমান সদস্য কত? সঠিক উত্তর একশো দুইটি। সাত মে দুই হাজার পঁচিশ কোন দেশ আইএইচইউ এর একশো দুইতম সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর বাহামাস। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? সঠিক উত্তর আনালেনা বায়ারবোক। রিপোর্ট সমীক্ষা। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? সঠিক উত্তর আইসল্যান্ড। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? সঠিক উত্তর রাশিয়া। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর একশো তেইশতম। এফএও ফুড আউটলুক দু হাজার পঁচিশ গম উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর চীন। ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। ধান উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর ভারত। চাল উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর ভারত। গম আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর সপ্তম।
ক্রীড়াঙ্গন। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে কে এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণপদক লাভ করেন? সঠিক উত্তর আব্দুর রহমান আলিফ। ফ্রেঞ্চ ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? সঠিক উত্তর কার্লোস আলকারাজ। ফ্রেঞ্চ ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? সঠিক উত্তর কোকো গফ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।